ভেগে যাওয়াই উচিত, কিন্তু এই মাঠে তাদের ভেগে যাওয়াটা আমাদের কাছে একটু হতাশারও, বিশেষ করে যখন শামীম ওসমান সপরিবারে ভেগে যান। কেন একটু হতাশার সেটা আসবো, তার আগে আরেকটা নিউজ নিয়ে একটু কথা বলা দরকার বলে মনে করি, which is very important. বাংলাদেশের একজন রাষ্ট্রদূত যিনি বিদেশে নিযুক্ত আছেন, তিনি জনগণের দাবির সাথে একাত্ম হচ্ছেন। এটাও খুব গুরুত্বপূর্ণ একটা ইশারা এবং আমরা আশা করি যারা প্রজাতন্ত্রের কর্মচারীরা আছেন, যাদেরকে আমরা সরকারি কর্মকর্তা কর্মচারী বলি, তারা এই সরকারের সাথে সহযোগিতা করা থেকে দূরে আসবেন। এটা অসহযোগিতার ডাক আছে। বাংলা আউটলুক বরাবরের মতো এই দুটো রিপোর্টই, শামীম ওসমানের ভেগে যাওয়া এবং এই রাষ্ট্রদূত যে স্ট্যাটাস দিয়েছেন সেটা নিয়ে নিউজ করেছে। খুব চমৎকার নিউজ। বেলজিয়াম ও ইইউ নিযুক্ত বাংলাদেশি রাষ্ট্রদূতের শোষিতের পক্ষে অবস্থান। বাংলাদেশ সময় শুক্রবার সন্ধ্যায় যিনি রাষ্ট্রদূত আছেন ওনার নাম হচ্ছে মাহবুব হাসান সালেহ। 9 সেপ্টেম্বর, উনি 2 আগস্ট সন্ধ্যায় লিখেছিলেন, 9 সেপ্টেম্বর 1973 আলজেরিয়ার রাজধানী আলজিয়ার্সে অনুষ্ঠিত চতুর্থ জোট নিরপেক্ষ সম্মেলনে জাতির পিতা শেখ মুজিবুর রহমান তার ভাষণে বলেছিলেন, বিশ্ব আজ দুভাগে বিভক্ত, শোষক আর শোষিত, আমি শোষিতের পক্ষে। বাংলাদেশের রাষ্ট্রদূত দ্বিতীয়বার লেখেন, আমি শোষিতের পক্ষে। আমরা বুঝতে পারছি উনি এটা যখন লিখছেন এটা খুবই গুরুত্বপূর্ণ। শুধু বেলজিয়াম না, উনি ইইউতেও বাংলাদেশের রাষ্ট্রদূত হিসাবে নিযুক্ত। যদিও মুজিব শোষিতের পক্ষে ছিলেন, সেটা ক্ষমতায় আসার পর আমরা আসলে আর দেখি টেখি নাই, সে আরেক আলোচনা। কিন্তু যখন রাষ্ট্রদূত এই কথাটা লিখছেন, এই মুহূর্তে বাংলাদেশের শোষিত বা মজলুমকে সেটা আমরা জানি এবং তিনি তার অবস্থান পরিষ্কার করেছেন। আমরা তাকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই এবং এটারও একটা গুরুত্বপূর্ণ ইম্প্যাক্ট আছে, আমি ভিডিও শেষ দিকে এসে বলছি। বাংলা আউটলুকের যে নিউজটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, তার আগে একটু বলে রাখি, আরেকটা নিউজ সোশ্যাল মিডিয়া ছড়িয়ে পড়ছে, জনাব ফজলে নূর তাপস, উনিও দেশ ছেড়ে পালাচ্ছেন। আমি এখনো নিশ্চিত না, এটা এখনো ভেরিফাইড কিনা জানি না, তবে পালানোর কথা, ওনাদের ওই পূর্ণ ক্ষমতায় থেকে পুলিশ মিলিটারি সব পক্ষে রেখে, রাস্তা ফাঁকা রেখে প্রধান বিচারপতিকে নামিয়ে দেওয়ার হ্যাডম ট্যাডম দেখাতে পারেন, কিন্তু এই জনগণের সামনে ফেস করার মতো সক্ষমতা এদের আর নাই। আর বহুবার বলেছি, আমি যদি আওয়ামী লীগ নেতা হতাম, আমি এখন ভাগতাম। কেন? আমি তো আওয়ামী লীগ করেছি আসলে হালুয়া রুটি বাগানোর জন্য। থার্ড ক্লাস কতগুলো আদর্শ চেতনা ফেতনার কথা বলি তো আসলে মুখের কথা। আমাদের কাজ হলো এই তাপস কি পরিমাণ টাকা কামিয়েছে, কিভাবে কামিয়েছে বহু মানুষ জানে। মানে এনারা তো বিরাট লোক, বিরাট লোক, শুধু আওয়ামী নেতা না, শেখ পরিবারের সদস্য, তাদের বুঝি তো পাড়ার টাউট বাটপাররা কোটি কোটি টাকা কামিয়েছে, তো সবার ভেগে যাওয়াই জেনুইন। আমি পাড়ার টাউট হলেও পালাইতাম। যাই হোক, জনাব শামীম ওসমান দেশ ছেড়ে পালিয়ে গেছেন। আমি আউটলুক থেকে পড়ি। নারায়ণগঞ্জের সংসদ সদস্য প্রভাবশালী আওয়ামী লীগ নেতা শামীম ওসমান তার পরিবার সদস্যদের নিয়ে থাইল্যান্ড চলে গেছেন। বাংলা আউটলুকের হাতে আসা নথিপত্র অনুসারে 30 জুলাই তিনিও তার পরিবারের 5 সদস্য থাইল্যান্ড গেছেন।
পরিবারের অন্য সদস্যরা হলেন শামীম ওসমানের স্ত্রী সালমা ওসমান, মেয়ে লাবিবা জোহা অঙ্গনা, ছেলে ইমতিনান ওসমান, পুত্রবধূ ইরফানা আহমেদ রেশমি ও নাতি জোহা ইফরাইম ওসমান আরজিয়ান। মাই গড, খুবই টাফ নাম। যাই হোক, তারা ভেঙে গেছেন। এর আগে অবশ্য দুই একদিন তাকে একটু কথা বলতে শুনেছি, মানে বিরাট সাহসী, মানে নিজ এলাকায় একরকম রাজত্ব চালানো, নিজ এলাকায় যাকে তাকে পেটানো শুধু না, যাকে তাকে খুন করেও যার কিছু হয় না। আমি তোকে হত্যার কথা বলছি, এই পরিবার করেছে, কিছু আসে যায় না। এবং এই পরিবারের দায়িত্ব নিয়েছিলেন স্বয়ং প্রধানমন্ত্রী শেখ হাসিনা। Can you remember সংসদে এত প্রতাপশালী একজন মানুষ ভেগে গেলেন। উনি তো খেলতে চেয়েছিলেন, ওনার খেলা হবে, মানে রাজনীতিকে নোংরামিতে পরিণত করার লোক। এবং এই নোংরা স্লোগানটাও শুধু বাংলাদেশ না, এটা পশ্চিমবঙ্গেও ছড়িয়ে গিয়েছিল, খেলা হবে। এবং তার সাধারণ সম্পাদক সকাল সকাল সন্ধ্যায় খেলা হবে এর কথা বলেন। প্রশ্ন হচ্ছে, চলে গেলেন কেন তাহলে খেলা ছেড়ে? এত প্রভাব, এত প্রতিপত্তি, এত হ্যাডাম আপনার, একটু খেলতে থাকতে। জনগণ আপনার সাথে খেলতে চেয়েছিল, জনগণ যে কয়েকজনের সাথে স্পেসিফিকলি খেলতে চেয়েছে, এর মধ্যে কিন্তু জনাব শামীম ওসমান আপনি একজন। জনগণের সাথে একটু খেলা, একটু দেখতাম আপনি কত খেলতে পারেন, কত খেলোয়াড়। ওই যে বললাম, নির্বিচারে খুন করতে পারে এমন একটা পুলিশ বাহিনীকে রেখে, নির্বিচারে খুন করতে পারে এমন একটা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগকে রেখে এসব কথা বলা যায়? খুব ক্লিয়ারলি দেখা গেছে। আগেও পালিয়েছিলেন আপনি, আমরা দেখেছি। আপনাদের পালানো সুখকর হবে না, সেটা নিয়ে আরেকদিন কথা বলবো, আরেকবার কথা বলবো। তবে হ্যাঁ, পালানোই স্বাভাবিক, পালানোই স্বাভাবিক। এদের তথাকথিত সাহস টাহস কি আমরা খুব ভালো মতো জানি, খুব ভালো মতো জানি। এবং যে ভিডিওর কথা বলছিলাম, সেখানেও অতি কিউ কিউ করে করা কর বলি না আমরা, যে একেবারে মিউ মিউ কিউ কিউ করে কথা বলছেন। ওখানে ছাত্রদের প্রতি অ্যাপিল জানাচ্ছেন, তাদের বাবা মাকে বলছেন ঘরে নিয়ে যাওয়ার জন্য। এবং বিকল্প কি আছে? ঠিক আছে, সরে যাবে শেখ হাসিনা, তাহলে বিকল্প কি? ওই তৃতীয় শ্রেণীর কথাটা। এসব প্রশ্নের জবাবও দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে মনে করি না। আবার বলা যায় না, কথা এটা নিয়ে বলতেও পারি। যাই হোক, যাই হোক, ওনার সাথে আমাদের খেলা আসলে হবে, এখানে হোক, দেশের বাইরের মাটিতে হোক, দেশের বাইরেও বাঙালিরা আছে, বাংলাদেশিরা আছে, তারা তার সাথে খেলবেন নিশ্চয়ই। যে কথাটা বলছিলাম, দুটো ঘটনার খুব গুরুত্বপূর্ণ ইম্প্যাক্ট আছে। যে রাষ্ট্রদূত তার পক্ষ পরিবর্তন করেছেন, উনি সাহসের কাজ করেছেন, উনি জনগণের সাথে এসছেন, জনগণের সাথে উনি তার অবস্থান জানিয়েছেন। সাহস সংক্রামক, সাহস সংক্রামক। সুতরাং আমরা এক্সপেক্ট করব প্রজাতন্ত্রের অন্য যারা কর্মচারীরা আছেন, আমাদের যাদেরকে আমরা সরকারি কর্মকর্তা কর্মচারী বলি, তারা সরকারি কর্মকর্তা কর্মচারী নন, তারা প্রজাতন্ত্রের কর্মচারী। সুতরাং এই সরকার যখন অন্যায়ভাবে যা তা করতে চায়, তার পক্ষে দাঁড়ানোর কোনো দায়িত্ব তাদের নেই, বরং সেটা পালন করা তাদের অপরাধ। তাদেরকে এই কারণে জনগণ বেতন দেয় না। সুতরাং সময় আছে এবং আমি আশা করি তার এই সাহস সংক্রমিত হবে। আবার শামীম ওসমানের জিনিসটা খুব ইম্পর্টেন্ট, বা যারা তাপসও যদি পালিয়ে থাকেন, ভয়ও কিন্তু সংক্রামক। মানে শামীম ওসমান পালিয়ে গেছেন, তাপস পালিয়ে গেছেন, এইরকম মেসেজ মানুষের সামনে, আওয়ামী লীগের সামনে যদি যায়, সেটা এই অলরেডি পাকাপতে থাকা আওয়ামী লীগের বিরাট বিরাট নেতাদেরই পাকাপছে। এখন আর কেউ সামনে আসতে চাইছে, তারা গর্তে লুকাবে না, তারা এই গর্তটাও বাংলাদেশের গর্ত হলে হবে না, তারাও বিদেশে যাবেন এবং বিদেশের গর্তে লুকাতে চাইবেন। গর্তে থাকতে হবে। ওই যে বলছি, বিদেশেও বাংলাদেশিরা আছে, জনগণ তাদেরকে দেখে নেবে আসলে। সুতরাং এই ভীতিটাও ছড়িয়ে পড়বে বলে আমি বিশ্বাস করি। এর চেয়ে সুন্দর কিছু তো আর হয় না। ভয়ে কাঁপতে কাঁপতে আওয়ামী লীগের লোকজন দেশ ছেড়ে পালাচ্ছে। অবশ্য কেউ কেউ বলছে এয়ারপোর্টে পাহারা টাহারা বসানো দরকার আছে, তারা যাতে পালাতে না পারে। ফেসবুকে অনেকে লিখছে দেখলাম।
আমাদের প্রধান উপদেষ্টার একটা মন্তব্য নিয়ে ভারতে তীব্র বাদানুবাদ চলছে। বাংলাদেশকে টার্গেট করে মারাত্মক সব আক্রমণাত্মক কথা হচ্ছে। আমাদের পরিচিত, বেশ পরিচিত কিছু মুখ, আমি অন্তত যতগুলো চ্যানেল দেখেছি দুটো মুখকে বারবার এবং একজনকে অনেক বেশি দেখেছি, এর মধ্যে আপনারা অনুমান করতে পারছেন, আপনাদেরকে প্রশ্ন করলে নিশ্চয়ই ভিনা সিক্রি সবচেয়ে বেশি কথা বলেছেন এবং আরেকজন হচ্ছেন পিনাক রঞ্জনকে দেখেছি, যাদেরকে আমরা সবসময় দেখি বাংলাদেশ নিয়ে কথা বলেন। এর বাইরেও ইদানিং এই ভদ্রলোক কথা বলছেন এবং পশ্চিমে তার কিছু ট্র্যাকশন আছে, আমরা সেই ভদ্রলোককেও দেখেছি, আমি অন্তত একটা চ্যানেলে দেখেছি ব্রহ্মা চেলানিকেও কথা বলতে। সো চিকেন স্নেক নিয়ে আবার নতুন করে আলোচনা হাজির হয়েছে, ভারতের সেভেন সিস্টার্স নিয়ে আলোচনা হাজির হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে ডক্টর ইউনূস আসলে ঠিক কী বলতে চেয়েছেন? এমনকি পরিস্থিতি এমন জায়গায় দাঁড়িয়েছে আমাদের প্রধান উপদেষ্টার হয়ে ব্যাখ্যাও সরকারকে দিতে হয়েছে। আমি সেই জায়গায়ও আসবো। প্রধান উপদেষ্টা কি বলেছেন আগে সেটা একটু যদি পড়ি। এক্স্যাক্টলি উনি যা বলেছেন তা ইংরেজিতে এরকম ছিল: Seven states of India, eastern part of India, called Seven Sisters. They are landlocked country, landlocked region of India. They have no way to reach out to the ocean. We are the only guardian of the ocean for all this region. So this opens up a huge possibility. So this could be an extension of Chinese economy, build things, produce things, market things, bring things to China, bring it out to the whole rest of the world, he said. মানে আমরা বুঝতে পারছি যে এখানে মানে 7টা রাজ্যের কথা বলছে। অবশ্য চিকেন নেকটা আপনারা নিশ্চয়ই জানেন, শিলিগুড়ি করিডোর আসলে আগেও বহুবার বলেছে, বাংলাদেশ এখন এটা খুবই পপুলারলি জানেন এবং আমাদের অনেকের স্বপ্ন, কেউ কেউ বলেন যে এটাকে ব্লক করে ভারতকে দুভাগ করে ফেলতে হবে। ইনফ্যাক্ট দুভাগ আবার বাংলাদেশকে করে ফেলারও আলাপ টালাপ এসছে, সব কিছু নিয়ে কথা বলবো। চিকেন নেক হচ্ছে আসলে শিলিগুড়ি করিডোর, যে ভারতের খুবই ন্যারো স্ট্রিপ অফ এরিয়া। আপনারা দেখছেন নেপাল এবং বাংলাদেশের মাঝখানে 20-21 কিলোমিটার একটা ভূমি। এতে সেভেন সিস্টার্স শুধু না, আপনারা ম্যাপ খেয়াল করুন, ভারতের আরও দুটো রাজ্যের একটা রাজ্য পুরোটা সিকিম এবং পশ্চিমবঙ্গেরও একটা অংশ আসলে ভারতের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এই কারণেই এই আলাপগুলো আসলো এবং তারা যে ইন্টারপ্রিটেশন করার চেষ্টা করছে সেই ইন্টারপ্রিটেশনগুলো নিয়েও কথা বলবো। প্রথম কথাটা হচ্ছে যে ভারতের সেভেন সিস্টার্স যে আছে, সেই সেভেন সিস্টার্স যেটা এগুলো ল্যান্ডলকড এরিয়া বলছে, মানে ভারতীয়রা যে আলাপ তুলছেন সেটা হচ্ছে এই রকম, আসলে এগুলো আদতে ল্যান্ডলকড না, কারণ ভারতের প্রচুর কোস্ট লাইন আছে, বাংলাদেশের 10 গুণ বেশি আছে। সুতরাং মানে এরা কেন, ওরা তো ভারতের পার্ট, সো যে কোনো পোর্ট থেকে গিয়ে ওখানে যাওয়া যায়। কথাগুলো টেকনিক্যালি ঠিক, কিন্তু কথাগুলো আবার পুরো ঠিকও না, কারণ একটা দেশ যদি অনেক বড় হয়, তার একটা অংশ যদি কোনো সিপোর্ট থেকে অনেক দূরে হয়ে থাকে, সেটাকে ডিফ্যাক্টো ল্যান্ডলক ধরার একটা প্রবণতা আছে। এই কারণেই তো ভারত আমাদের ওপর দিয়ে যেতে চায়, তারা মিয়ানমারের কালাদান মাল্টিপোর্টাল প্রজেক্ট দিয়ে ওই দিক দিয়ে ঢুকতে চায়, নানাভাবে তারা বাংলাদেশের ওপর দিয়ে স্থলভাগ হোক, চিটাগং পোর্ট ইউজ করে ঢোকা হোক, নানানভাবে তারা চায়। কারণ তারা যদি তাদের পোর্টই থেকে থাকে তাহলে তারা তো এটা করার কথা ছিল না। ঠিক একই রকম একটা পরিস্থিতি আছে, একটু অপ্রাসঙ্গিক হলে আপনাদের জানিয়ে রাখি, ম্যাপে খেয়াল করুন, চীনের ওয়েস্টার্ন পার্ট যেটা, সেটাও এক ধরনের ল্যান্ডলকড ধরা হয়, কারণ চীনের কোস্টাল এরিয়াটা হচ্ছে ইস্টে, সেখান থেকে কোনো একটা কিছু যদি আপনি ওয়েস্টে নিতে চান, পুরো চীন পাড়ি দিয়ে নিতে হয় হরাইজন্টালি। এই কারণেই দেখবেন চীনের ওয়েস্টার্ন পার্ট থেকে পাকিস্তানের যে গোয়াদার বন্দর, সেটা কাছে হয়, অনেক কাছে হয়, সেই কারণে শিনজিয়াং প্রভিন্স থেকে বিশেষ করে। সেই কারণেই তারা একটা অল্টারনেটিভ রুটের জন্য শুধু না, তাদের খরচ কমানোর জন্য, মানে চীনের একটা পোর্ট থেকে পণ্য নিয়ে তার ওয়েস্টার্ন পার্টে যাওয়া, বিশেষ করে শিনজিয়াংয়ে যাওয়ার চাইতে চায়না পাকিস্তান ইকোনমিক করিডোর বা সিপিইসি দিয়ে আপনার গোয়াদার পোর্ট হয়ে চীনের ওয়েস্টার্ন পার্টে যাওয়া তুলনামূলকভাবে অনেক কম দূরত্ব হয়। সো এই প্রবণতাগুলো আছে, বিশেষ করে বড় দেশের ক্ষেত্রে এই ঘটনা ঘটে। So virtually landlocked. So Bharat এটা নিয়ে একটা কুতর্ক করছে। নাম্বার 2, সবচেয়ে বেশি এজিটেশন তৈরি হয়েছে যে জায়গাটা নিয়ে, সেটা হচ্ছে we are the only guardian of the ocean for all this region. মানে বে অফ বেঙ্গল মানে আমরা কি সমুদ্রে, মহাসমুদ্রে যাওয়ার জন্য এটা একটা মুখ, ইন্ডিয়ান ওশেনে যাবে।
এই যে অনলি গার্ডিয়ান বলেছেন, এই অনলি গার্ডিয়ান টেকনিক্যালি ঠিক না, কারণ হচ্ছে বে অফ বেঙ্গলে আপনারা মানে আমি প্রায় বলি যাদের জিও পলিটিক্স নিয়ে আগ্রহ আছে খুব খুঁটিনাটি ম্যাপ দেখবেন, সারা পৃথিবীর ম্যাপ দেখতে হবে। জিও পলিটিক্সের সাথে লোকেশন ম্যাটার করে। আমরা অনেকেই ইন্টারন্যাশনাল পলিটিক্স আর জিও পলিটিক্স সিনোনিমাসলি ইউজ করি, which is not correct. যাই হোক, তো আপনি ম্যাপে দেখলে দেখবেন যে বে অফ বেঙ্গলের মধ্যে তিনটা দেশেরই অ্যাক্সেস আছে। আমাদের যেমন আছে, ভারত আছে, মিয়ানমার আছে। তো তিনি যখন অনলি গার্ডিয়ান বলছেন, সেটা নিয়েও তীব্র বিতর্ক তৈরি হয়েছে যে উনি কেন এটা বলছেন। তারপর উনি চায়নাকে ডেকেছেন, বলা হচ্ছে এটা অনেক পসিবিলিটি আছে, চায়নার ইকোনমিক এক্সটেনশন হতে পারে, ব্লা ব্লা ব্লা। তীব্র প্রতিক্রিয়া হয়েছে এবং প্রত্যেকে একটা কথাই বলার চেষ্টা করছেন ভারতে মোটা দাগে যে ডক্টর ইউনূস আসলে ভারতের এই যে স্ট্র্যাটেজিক ভালনারেবিলিটি আছে, এই যে স্ট্র্যাটেজিক চোক পয়েন্ট আছে শিলিগুড়ি করিডোর, এটা দিয়ে ভারতকে উস্কানি দিয়েছেন। প্রায় সবাই একই রকম কথা। এর মধ্যে সরকারের মানে গুরুত্বপূর্ণ এই থিঙ্ক ট্যাঙ্ক বা সিভিল সোসাইটি মানুষের বাইরে পলিটিশিয়ানদের মধ্যে হিমন্ত বিশ্ব শর্মা মানে আসামের মুখ্যমন্ত্রী, সেটা নিয়ে মন্তব্য করেছেন। তিনি এটা নিয়ে হালকাভাবে নেওয়া হচ্ছে না বলছেন। তিনি এই শিলিগুড়ি করিডোরকে ভালোভাবে ঠিক করার জন্য আশপাশ দিয়ে আরও রেল রোড টোড তৈরি করতে বলছেন। তার চাইতে এক কাঠি বাড়া হচ্ছেন। ত্রিপুরার এখানে মহারাজা প্রদ্যোৎ মাণিক্য, তিনি যে আলাপটা বহুদিন থেকে ভারতের অনেক জায়গায় হচ্ছে, এখন আবার শুরু হয়েছে যে বাংলাদেশের একটা চিকেনস নেক আছে। আমরা যদি খেয়াল করি এইবারও এই ম্যাপটা খেয়াল করুন, এ বাংলাদেশকে ভাগ করে ফেলতে বলছে। এবং আমি ভারতের অন্তত দুজন মিলিটারি অফিসারকে টক শোতে আসতে দেখেছি যে বাংলাদেশের ভুলে যাওয়া উচিত হবে না, তারও একটা চিকেনস নেক আছে। আমরা যদি খেয়াল করি ফেনীর এই অংশটা যদি কেটে ফেলা যায়, এই অংশটাকে বিচ্ছিন্ন, এই জায়গাটাও খুবই ন্যারো একটা স্ট্রিপ, এটা যদি আলাদা করে ফেলা যায় তাহলে এই পুরো চিটাগং হিল ট্র্যাক সহ কক্সবাজার এই পুরো জোনটা আলাদা হয়ে যায়। এবং আমরা যদি এভাবে চিন্তা করি এটা কেটে যদি ভারতের সাথে লাগিয়ে দেয়া যায় তাহলে ভারতের নর্থ ইস্টের কিন্তু পার্ট এবং এখানে একটা দুর্দান্ত।